হঠাৎ করেই দিশামণির আম্মু খুব রেগে গেল এবং দিশামণির উপরে কিন্তু জাস্ট মারার জন্য হাত তুললো। হয়তো এখানে কিছু একটা হয়েছে যার জন্য তারা হচ্ছে দুইজনের মধ্যে এরকম ঝামেলা হলো। প্লাস আমি পাশে বসে হাসবো কিনা বুঝতে পারতেছিলাম না। So hi everyone, this is Ummi and welcome to my another daily vlog. আজকের ভ্লগটা ছিল একটু ডিফারেন্ট। আজকে আমরা হচ্ছে যাচ্ছিলাম আমি এবং আমার কাজিন একটা প্রোগ্রামে, এবং এই প্রোগ্রামটা কিসের প্রোগ্রাম ছিল সেটা তোমাদেরকে দেখাবো, এবং আমরা আজকে সন্ধ্যা থেকে রাত পর্যন্ত কী কী করলাম সেটাও বলবো। তো আমরা বেরিয়ে গেলাম এবং আমাদের ডেস্টিনেশন ছিল মোহাম্মদপুর। আমরা হচ্ছে আসাদ গেটের সামনে রিক্সায় জ্যামে ছিলাম। প্লাস আমার কিন্তু নর্মালি রিক্সা ট্যুর দিতে খুব ভালো লাগে এবং যখনই বিকাল টাইম হয় আমি রিক্সাতে একটু ঘোরাফেরা করতে পছন্দ করি। এখান থেকে একটা ফ্লাওয়ার বুকে কিনে নিলাম ইনস্ট্যান্ট এবং আমি চলে আসলাম ছায়ারণ্য ফটোগ্রাফি অ্যান্ড ইভেন্ট ম্যানেজমেন্টের এখানে। তাদের অফিসের হচ্ছে তোমার দুই বছর পূর্তি উপলক্ষে এখানে একটা প্রোগ্রাম ছিল, জাস্ট এখানে অ্যাটেন্ড করেছি। করার পরে এখান থেকে আমি বেরিয়ে এসে চলে গেলাম হচ্ছে দিশা দিশামণির আম্মুর সাথে একটু রাতের ঘোরাঘুরি করতে। তো এই রাতের ঘোরাঘুরি হিসেবে আমরা হঠাৎ করে প্ল্যানিং করলাম যে আমরা বাইরে যাব আজকে। তো কোথায় যাব কোথায় যাব এটা ভাবতে ভাবতে আমরা ডিসাইড করলাম যে আমরা হচ্ছে যাব ইন্ডিয়ান স্পাইসিতে। এটা অবশ্য আপুই আমাকে রেকমেন্ড করলো যে এই জায়গাতে ছবি ভালো আসবে এবং যেহেতু আমরা রাত্রেবেলা গিয়েছি বেশিক্ষণ থাকবো না, সো চলো আমরা এখানে যাই। সো এখানে চলে আসলাম। এসে হচ্ছে দেখলাম যে না, মোটামুটি ইন্টেরিয়রটা মোটামুটি ঠিকঠাক ভালো এবং আউটসাইডেও একটু জায়গা আছে, সো এখানে বসে একটু আড্ডা দেওয়া যাবে। সো আড্ডা দিতে দিতে আমি দিশামণির আম্মুকে আস্ক করছিলাম যে সে হচ্ছে তার ডেইলি ডায়েট প্ল্যানটা কিভাবে সাজায়। তো আজকের খাওয়া দাওয়াটা শোনো।
আহ, ঘুম থেকে উঠলাম, উঠে একবার নাস্তা করলাম, করে হচ্ছে তারপর তোমার খেলাম হচ্ছে চিকেন চিকেন বিরিয়ানি, আমি আর দিশা আর নান্নার চিকেন বিরিয়ানি।
হ্যাঁ হ্যাঁ।
দেন হচ্ছে আবার খেলাম, এই কিছুক্ষণ পরে খেলাম French fry, chicken chicken fry, Coke, cold coffee, তারপর আবার কফি। তার কিছুক্ষণ পরে কি খেলাম, ওই যে ইয়া খিচুড়ি খিচুড়ি।
আর এখন খাবেন? উম,
হ্যাঁ, এখন কি খাবো এটা যে পেটে জায়গা হবে যে, মানে এই খাবার হচ্ছে চারটা থেকে শুরু।
এটা হচ্ছে আপনার ডায়েট প্ল্যান, তাই তো?
হ্যাঁ,
না, তারপরেও সবকিছু মেনটেন করে এত খেয়েও আপনি অনেক সুন্দর।
এত খেয়েও কিভাবে জানো? কারণ হচ্ছে আমি একদিন খাই আবার তিন দিন খাই না।
এটা বেটার, আমার কাছে মনে হয় এটাই ভালো।
আর আমি যতটুকুই খাই মানে পেট খালি রেখে খাই, মানে তোমার খাওয়ার পরে একটু খালি রাখি।
শুনলেই তো দিশামণির আম্মু কীভাবে তার ডায়েট প্ল্যানটা করে, এত খেয়েও এত সুন্দর থাকে কিভাবে আমি জানি না। আমি নর্মালি পানি খেলেও মোটা হয়ে যাই, আমার কেন জানি না এই জিনিসটা হয়, আবার অনেকের হয় না। তো আসলে যাদের হয় না তাদের জন্য এটা খুবই ভালো। বাট আপু হচ্ছে যে জিনিসটা মেনটেন করে সেটা হচ্ছে একদিন যদি সে হেভি খাবার খায় সে পরদিন এই জিনিসটা কমিয়ে দেয়। তো তোমরা যদি আজকে বিরিয়ানি খাও, তোমরা যদি একদম মাসে একবার বিরিয়ানি খাও, একবার তোমরা যদি জাঙ্ক ফুড খাও, তাহলে বাকি দিনগুলোতে খাওয়া উচিত না। তো এইভাবে যদি তোমার নিজের ডায়েটটা সাজাও, তোমরা ইজিলি তোমাদের ডায়েট প্ল্যানটাও মেনটেন করতে পারবা, তার সাথে তোমাদের খাবারটাও কন্ট্রোলে থাকবে। তো অনেক দিন পরে আজকে আমরা খাচ্ছি হচ্ছে কোল্ড কফি।
এবং এটা ছিল ওরিও শেক মেবি। এবং খাবারটা চলে আসলো এবং দেখতেই পাচ্ছ সবাই সবার মতো ছবি ভিডিও করতে করতে টায়ার্ড হয়ে গেছে, সবাই পানি খাচ্ছে। যাই হোক, আপুদের সাথে আড্ডা দিতে আমার এখানে খুব ভালো লাগছিল এবং আমরা অনেক গল্প করতেছিলাম। লাইক মনে হচ্ছিল যে আরও একটু লং টাইম থাকলে ভালো হতো। আপু আসলে অনেক মাশাআল্লাহ সুন্দর, তারপরে অনেক কিউট এবং অনেক আন্তরিক। আমার মানে আপুর সাথে টাইম স্পেন্ড করতে অনেক ভালো লাগে। প্লাস আমরা তারপরে কিছু ছবি তুললাম, আপু আমাদের ছবি তুলে দিল, তারপরে আপুর সাথে কিছু ছবি ক্লিক করলাম আমরা। দেন হচ্ছে আমরা এখানে কিছু, আমি নিজে কিছু টিকটক ভিডিও করতেছিলাম এবং আমার যেই পরা ড্রেসটা তোমরা দেখতে পাচ্ছ, এই ড্রেসটা হচ্ছে আমি নিয়েছি ব্লুইশ পেজ থেকে। আমি চেষ্টা করব ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা মেনশন করে দিতে। এটা হচ্ছে পিওর একটি মেরুন ভেলভেটের উপরে হচ্ছে এটা কে কী কাজ বলে আমি জানি না, চুমকি টাইপের পুঁথি টাইপের কাজ করা, বাট এটা খুবই সুন্দর আর আমার খুব পছন্দ। সিম্পলের মধ্যে কিন্তু হাতাতে কাজ করা, গলার এরিয়াতে কাজ করা এবং এটা কিন্তু পুরো রেডিমেড অ্যান্ড শুধু ওয়ান পিস এটা। তো এটা তোমরা চাইলে ইনবক্স করতে পারো তাদের পেজে। এরপর হচ্ছে আমরা কিছু ছবি তুলতেছিলাম, ভিডিও ক্লিক করতেছিলাম, দিশামণি আমাদেরকে ভিডিও ক্লিক করে দিচ্ছিল। এবং এটা হচ্ছে দিশামণির মামা বাপ্পি, একদম পিচ্চি একটা ছেলে, আমার ছোট্ট একটা ভাই বলা যায়। তো তারপরে হচ্ছে আমরা চলে আসলাম হচ্ছে আর একটা সাইডে। এখানে আমরা হাসাহাসি করতেছিলাম কেন তোমাদেরকে বলি, এখানে আমরা একটা আজকে ভিডিও মেক করব, যে ভিডিওটা হবে হচ্ছে একটা কি বলে একটা ডায়লগ টাইপের ভিডিও, খুবই ফেমাস একটা ডায়লগ দিয়ে আমরা আজকে ভিডিও করব। অ্যান্ড চলো তোমাদেরকে দেখাই সেই ভিডিওটা কি। তোমরা নিশ্চয়ই দেখেছো যেটা আমি অলরেডি আপলোড করেছিলাম এবং সেই ভিডিওটার শ্যুটই আমরা এখানে করতেছিলাম, জাস্ট ক্রিম আপার একটা ডায়লগ বলতেছিলাম। আর এখানে হচ্ছে আপু, আপুই হচ্ছে সবচেয়ে বেশি এটা এটাতে ইন্টারেস্টেড ছিল, আমাকে জাস্ট বুঝিয়ে দিচ্ছিল যে তুমি এমন এমন করবা, আমরা এই ভিডিওটা করব। তো এটা নিয়ে আমরা এখানে গল্প করতেছিলাম, দেখতেই পাচ্ছ। এরপর হচ্ছে দিশামণি আসছে। দিশামণির অবশ্য ক্যারেক্টার এটাই ছিল যে ও হচ্ছে এসে হাত থেকে কেড়ে নেবে, প্লাস দিশামণির আম্মু দিশামণিকে একটু মারতে যাবে। তো এটা আসলে কিছুই না, জাস্ট এটা হচ্ছে ছিল একটা ভিডিওর behind the scene, that's it. তো এই যে ভিডিওর বিহাইন্ডে কারা কারা ছিল সবাইকে একটু দেখিয়ে দিলাম। এরপর আমরা এখান থেকে এখন বিদায় নিব, বাসার উদ্দেশ্যে যাব। সো বাসায় যেতে ইচ্ছা করতেছিল না, সবার সাথে একটু বাই দিলাম। আর সবাইকে বাই বলতে হচ্ছে কারণ আর ঘোরাফেরা আপাতত আজকের মতো হবে না, এই জন্য আমরা হচ্ছে এখান থেকে রিক্সা নিয়ে চলে গেলাম বাসার দিকে। দিশামণি, দিশামণির মামা, দিশামণির আম্মু সবাই মাশাআল্লাহ অনেক ভালো, অনেক আন্তরিক। আর প্লাস হচ্ছে তাদের সাথে মিশেও অনেক ভালো লাগলো। আজকের মতো ঘোরাঘুরি এখানেই শেষ। আমি এখন বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি এবং রাতে রিক্সাতে ঘুরতে খুবই ভালো লাগে, ট্রাই করে দেখো ঢাকাতে। সো আজকের মতো এই পর্যন্তই, টাটা।